বিদেশি উচ্চশিক্ষায় একাডেমিক কারিকুলাম ভিটাই বা একাডেমিক সিভির আইডিয়াল লেন্থ কত পেজ বা কত পৃষ্ঠায় হওয়া উচিত? উচ্চশিক্ষায় একাডেমিক কারিকুলাম ভিটাই এর সিভির দৈর্ঘ্য, আদর্শ দৈর্ঘ্য খুবই গুরুত্বপূর্ণ। যে সকল শিক্ষার্থী স্নাতক বা মাস্টার্স প্রোগ্রাম আবেদন করছেন দেশের বাইরে, তাদের একাডেমিক কারিকুলাম ভিটাই বা একাডেমিক সিভির দৈর্ঘ্য কোনোভাবেই দুই পৃষ্ঠার বেশি হওয়া উচিত নয়। পৃথিবীর অধিকাংশ দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো তাদের প্রোগ্রামে আবেদনের ক্ষেত্রে সেটা মেনশন করে থাকেন। যদি কোনো প্রোগ্রাম বা কোনো বিশ্ববিদ্যালয় সেটা উল্লেখ না করে থাকে, সেক্ষেত্রে তিন পেজ সর্বোচ্চ তিন পৃষ্ঠায় অবশ্যই লেখা উচিত। কারো যদি অভিজ্ঞতা কম থাকে বা বিভিন্ন ধরনের কাজের ইনফরমেশন বা তথ্যগুলোর পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে এক থেকে দেড় পৃষ্ঠা হলেও এটা আদর্শ লেন্থ হিসেবে গণনা করা হয়। কেউ যদি বিদেশ উচ্চশিক্ষায় পিএইচডি বা রিসার্চ প্রোগ্রামের জন্য আমরা আবেদন করে থাকি, সেক্ষেত্রে তিন থেকে চার পৃষ্ঠার ভিতরে অবশ্যই একাডেমিক CV submit করা উচিত। সেক্ষেত্রে অবশ্যই গবেষণা, প্রকাশনার বিস্তারিত তথ্য উল্লেখ করা যেতে পারে। মাথায় রাখবো, একাডেমিক সিভিতে অবশ্যই অপ্রয়োজনীয় তথ্য লিখব না। ফন্ট সাইজ কোনোভাবেই ইলেভেন টুয়েলভের বেশি হবে না এবং মার্জিন বা লাইন ডিস্টেন্স কোনোভাবেই এক ইঞ্চির বেশি আমরা একাডেমিক সিভিতে রাখবো না।